তিনি কিন্তু নামাজ পড়তেছে, নামাজ পড়া অবস্থা তিনি এভাবে তাকায়। এই ভুলগুলো কিন্তু আসলে ভিডিওটা বিশেষ করে একটা শিক্ষণীয় বিষয়, বিষয়টা জানার বিষয়, তো শেয়ার করে অন্যদেরকে অবশ্য জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মসজিদে আমরা অনেকে নামাজ পড়তে গেলে হয় কি দেখি, আমি এমন লোকও দেখি, আমার কাছে মনে হয় তিনি একজন আলেম, তেনার গায়ে কিন্তু এমনও দেখি যে জুব্বা আছে, পাঞ্জাবি আছে, মাথা মনে করেন টুপি আছে, ভালো একজন আলেমের মতোই দেখা যায়। তো আমি যে দোষটা তার মাঝে দেখি সেটা হলো, অনেক সময় আমরা দেখি, আমি যখন মসজিদে ঢুকি তখন তো আমি পিছ থেকে যাইতেছি, তখন আমি বিষয়টা দেখি না, কিন্তু যখন নামাজটা শেষ হয় তখন বাইর হয়ে আসি, তখন দেখা যাচ্ছে অনেকে আশেপাশে নামাজ পড়তেছে, আপনি আসতেছেন, আপনার সামনে যে ব্যক্তি মানে নামাজ পড়তেছে যিনি, তিনি হয়তো দেখা গেছে এমন ব্যক্তি হল নামাজে যখন থাকে সে তখন এভাবে এভাবে তাকায়, এভাবে এভাবে তাকায়। তো নামাজে যদি থাকে এভাবে এভাবে তাকায়, হ্যাঁ অনেক সময় অনেক মুরব্বীদেরকেও দেখা যায় বা অল্প বয়সী মানুষ খুব কম দেখা যায়, কিন্তু বিশেষ করে অনেক মাঝে মধ্যে তবে যারা মনে করেন আলেম দেখতে দেখা যায়, কিন্তু আসলে তিনি আলেম না। তিনি যদি আলেম হইতেন তাহলে তিনি এই কাজটা করতেন না, কেননা তেনা হয়তো তিনি তেনার লেবাস পোশাক আশাক চেঞ্জ করছেন, চেঞ্জ করে তিনি আলেম মানে ওই রকম নবীর সুন্নত তিনি গায়ে নিয়েছেন, যার কারণে তেনাকে আলেমের মতো লাগে। কিন্তু তিনি এই বিষয়টা হয়তো জানেন না, মনে করেন নামাজে তিনি কিন্তু নামাজ পড়তেছেন, নামাজ পড়া অবস্থা তিনি এভাবে তাকায়। এই ভুলগুলো কিন্তু আসলে আমাদের মাঝে প্রায় মানুষের মাঝে এই ভুলগুলো হয়। আসলে যারা এই আমার ভিডিওটা দেখতেছেন বা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতেছেন, তারা অবশ্যই এই ভুলগুলো আর করবো না। কেননা নামাজ দাঁড়িয়ে যদি আপনি এইভাবে এইভাবে তাকান, এটা তো নামাজ না। নামাজের নিয়ম কি, আপনি যখন তাকাবেন আপনার চোখ থাকবে কোথায়? সেজদার জায়গায়, এইভাবে। কিন্তু আপনি যখন ডাইনে বামে তাকাবেন মনে হয় আপনি কাউকে চোর পাহারা দিতেছেন বা চোর দেখতেছেন। তো নামাজে দাঁড়ায় যদি আপনি চোর পাহারাদার কাজ করেন তাহলে আমি নিজে তো চোর। কীভাবে আমি নিজে চোর? মনে করেন যে লোক এই কাজটা করতেছে তিনি নিজে নামাজ চোর, কেননা তিনি চোর পাহারা দিতেছেন না, নামাজ চুরি করতেছেন। বিষয়টা হলো এইটা। তো আমরা অবশ্যই ভুলগুলো করবো না, ছোট ছোট ভুল যেগুলা আমার চোখে পড়ে আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। এই কেউ অবশ্য মনে কষ্ট নেবেন না বা রাগ করবেন না। আর ভিডিওটা বিশেষ করে একটা শিক্ষণীয় বিষয়, বিষয়টা জানার বিষয়, তো শেয়ার করে অন্যদেরকে অবশ্য জানিয়ে দিবেন। নামাজে দাঁড়ানো অবস্থা ডাইনে বামে অনেকে তাকায়, যেন এই তাকানোটা আমাদের না হয়, যে এই তাকানোর কারণে কিন্তু আমাদের নিজের নামাজটা, আমি কিন্তু নামাজ পড়তেছি, সময় যাইতেছে আমার, ঠিক আছে, আমি আল্লাহর ঘরেও গেছি, কিন্তু আমার নামাজ হইতেছে সেটা আল্লাহ ভালো জানে নামাজ হইতেছে না হইতেছে। কিন্তু এই বিষয়টা যখন আমি ডাইনে বামে তাকাই, এই কারণে তো অনেকে বুঝতে পারে যে না তিনি নামাজে অমনোযোগী, বিষয়টা তো এমন বোঝা।